আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমাদের নবম-দশম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় অনুশীলনী ৯.২ এর ৮ থেকে ১৪ নম্বর প্রশ্নের সমাধান করব। শিক্ষার্থীরা, ভিডিওটি সামান্য বড় হলেও শেষ পর্যন্ত দেখো, আশা করছি এই অঙ্কগুলো কিভাবে সমাধান করবে সে বিষয়ে যথেষ্ট একটা ধারণা হবে। শিক্ষার্থীরা, তোমরা যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখো তাহলে এই ধরনের অঙ্কগুলো যেভাবেই পরীক্ষায় আসুক না কেন চোখের পলকে একদম পানির মতো সহজ হয়ে যাবে তোমাদের কাছে এবং খুব সহজে তোমরা উত্তর করতে পারবে। তাহলে চলো ভিডিওটি শুরু করি। দেখো, আমরা প্রথমে এখানে ৮ নম্বর অঙ্কের সমাধান করব। শিক্ষার্থীরা, ৮ নম্বর অঙ্ক দেখো, এখানে বলা আছে যে 1 minus cot square 60 degree divided by 1 plus cot square 60 degree, এটার মান আমাদের নির্ণয় করতে হবে। দেখো, আমরা এটা সমাধান করব। আমরা এখানে সমান চিহ্ন দিলাম। দেখো, 1-এর 1 মাইনাস cot 60 ডিগ্রির মান হচ্ছে 1/√3, এটা আমরা বসাবো। যেহেতু এখানে স্কোয়ার আছে তাই আমরা স্কোয়ার দিব, ডিভাইডেড বাই এখানে 1 প্লাস cot 60 ডিগ্রির মান 1/√3 এর উপরে স্কোয়ার, তাই না? এবার দেখো, উপরে 1-এর 1 মাইনাস স্কোয়ারটা দুইটার সাথে আছে, 1-এর উপর দিলে 1 এবং নিচে দেখো √3-এর উপর যদি দেই তাহলে স্কোয়ার রুটে কাটা যাবে, শুধু 3 থাকবে। একইভাবে নিচে 1 প্লাস 1-এর উপর স্কোয়ার দিলে 1 এবং নিচে যে √3 আছে এর উপর স্কোয়ার দিলে স্কোয়ার রুটে কাটা যাবে, শুধু 3 হবে। এরপরে দেখো উপরে একটা পূর্ণ সংখ্যা 1, এর সাথে একটা ভগ্নাংশ মাইনাস অবস্থায় আছে, নিচে একটা পূর্ণ সংখ্যা 1, এর সাথে একটা ভগ্নাংশ প্লাস অবস্থায় আছে। তাহলে আমরা লসাগু করব। উপরে যদি লসাগু করি তাহলে লসাগু হবে 3, এই 3 এবং 1 যদি গুণ করি তাহলে 3কে 3 মাইনাস এই 3, এই লসাগু 3 যদি ভাগ করি 1 হবে। এই 1 দিয়ে উপরের 1কে যদি আমরা গুণ করি তাহলে 1 হবে। নিচে দেখো একইভাবে লসাগু 3, এখানে এই 1 দিয়ে এই 3কে যদি গুণ করি তাহলে 3 হচ্ছে, এরপরে প্লাসের প্লাস এই 3 এবং লসাগু 3 যদি ভাগ করি তাহলে 1 হবে, 1 দিয়ে এই উপরের 1কে গুণ করলে 1 হচ্ছে, তাই না? এবার আমরা বিয়োগ করব। দেখো 3 থেকে 1 বিয়োগ করলে 2 হচ্ছে, নিচে এখানে 3 থাকতেছে, তাই না? এরপরে বড় টানটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ভাগ চিহ্নের পরিবর্তে গুণ চিহ্ন দাও, তাহলে নিচে যে ভগ্নাংশটা আছে এটা উল্টে যাবে, তাহলে নিচে যা আছে সেটা যাবে উপরে, উপরে গেল 3, আর এইখানে উপরে আছে 3 প্লাস 1, এটা আসবে নিচে, 3 প্লাস 1 এটা হচ্ছে 4, তাই না? উপরে 3 নিচে 3, এটা কাটা যাচ্ছে, 2 1 2 এবং 2 দুগুণ 4, তাহলে উপরে থাকতেছে 1 নিচে থাকতেছে 2, এটা হচ্ছে অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা 9 নম্বর অঙ্কটা করব। দেখো 9 নম্বরে আমাদের এটা দেয়া আছে, আমরা এই 9 নম্বর অঙ্কের সমাধান করব। শিক্ষার্থীরা খেয়াল করো, এখানে tan 45 degree আছে, আমরা জানি tan 45 ডিগ্রির মান 1, এরপর একটা ইন্টু চিহ্ন আছে আমরা সেটা দিলাম। এরপরে দেখো sin 60 ডিগ্রির মান, আমরা জানি sin 60 ডিগ্রির মান √3/2, যেহেতু এর উপরে স্কোয়ার আছে তাই আমরা স্কোয়ার দিব, এরপরে ইন্টু চিহ্ন আছে, এরপরে tan 30 ডিগ্রির মান, এটার মান আমরা জানি 1/√3 ইন্টু tan 60 ডিগ্রির মান, এটার মান আমরা জানি √3, এই উপরের √3 নিচের √3 কাটা যাচ্ছে।
এখন দেখো 1 ইন্টু এই স্কোয়ারটা দুইটার সাথে আছে, একবার রুট থ্রির উপর একবার টু এর উপর। তো রুট থ্রির উপর যদি স্কোয়ার দিই, স্কোয়ার রুটে কাটা যাবে, এখানে থাকবে 3, আর নিচে 2 এর উপর যদি স্কোয়ার দেই তাহলে 4 হচ্ছে, তাই না? এখন দেখো 1 দিয়ে যদি আমরা এই যে 3/4কে গুণ করি তাহলে 3/4 হবে, আমরা লিখব 3/4, এটা হচ্ছে অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা খুব সুন্দরভাবে এটি বুঝতে পেরেছো। এরপরে আমরা করব 10 নম্বর। দেখো 10 নম্বরেও সুন্দর একটা অঙ্ক আছে, শুধু মান বসাইলেই হবে। প্রিয় শিক্ষার্থী, একটু মনোযোগ সহকারে খেয়াল করো, তাহলে তোমরা বুঝতে পারবে। আমরা এই 10 নম্বর অঙ্কটা করব। দেখো চোখের পলকে হয়ে যাচ্ছে। এখানে 1-এর 1, cos 60 ডিগ্রির মান, cos 60 ডিগ্রির মান হচ্ছে হাফ, ঠিক আছে। এরপরে স্কোয়ার আছে দিলাম। নিচে দেখো একইভাবে 1 প্লাস cos 60 ডিগ্রির মান হাফ, এরপরে স্কোয়ার আছে প্লাস sec 60 degree, cos 60 ডিগ্রির মান যদি হাফ হয় তাহলে sec 60 ডিগ্রির মান, এটা জাস্ট উল্টায় দাও, 2 হবে, এর উপরে স্কোয়ার। এবার দেখো 1 মাইনাস এই স্কোয়ারটা দুইটার সাথে আছে, 1-এর উপর দিলে 1 এবং নিচে 2 এর উপর দিলে 4 হচ্ছে, ডিভাইডেড বাই একইভাবে 1 প্লাস এখানে যদি আমরা স্কোয়ার দিই তাহলে 1/4 হচ্ছে, প্লাস 2 এর উপর স্কোয়ার দিলে 4 হবে, তাই না? দেখো উপরে আমরা লসাগু করবো এই জায়গায়, খেয়াল করো এখানে লসাগু হবে 4, 1 এবং 4 গুণ করলে 4 হবে, মাইনাস এই 4 এবং এই লসাগু 4 যদি বাদ দেই তাহলে উপরে 1 1 হবে, তাই না? নিচে একইভাবে দেখো এখানে 4 প্লাস 1 ডিভাইডেড বাই 4 হবে, এরপরে প্লাস 4, তাই না? এবার দেখো এই 4 থেকে 1 বাদ দিলে 3 হচ্ছে, এর নিচে এই যে 4 আছে সেই 4 দিলাম, এই বড় টানটা হচ্ছে ভাগ চিহ্ন, এটার পরিবর্তে গুণ চিহ্ন দেই, তাহলে নিচে যে ভগ্নাংশটা আছে এটা উল্টে যাবে। নিচে দেখো এখানে 4 আছে, এই 4 যাবে উপরে, এবং উপরে আছে হলো 4 প্লাস 1, এটা যোগ করলে 5 হচ্ছে, প্লাস 4। এবার দেখো উপরের 4 নিচের 4 কাটা যাচ্ছে, তাহলে উপরে হয় 3 নিচে হয় 5, এই প্লাস 4। এখানে আমরা লসাগু করব, তাহলে ভগ্নাংশের হর দেখো এখানে 5 আছে, তাহলে লসাগু হবে 5, এই 5 5 বাদ যাচ্ছে, উপরে 3 আছে প্লাস এই যে এখানে দেখতে পাচ্ছ 4, এই 4 দিয়ে লসাগুটাকে গুণ করব। যদি গুণ করো তাহলে 4 5 20 হচ্ছে, তাই না? এবার দেখো উপরে যোগ করলে কিন্তু 23 মানে 23 হচ্ছে, নিচে হচ্ছে 5। প্রিয় শিক্ষার্থী, খুব সহজেই কিন্তু আমরা এই অঙ্কগুলো করতে পারছি। দেখো আমি কথার মাঝখানে বাংলিশ ভাষা ইউজ করছি, মানে কখনো 23 বলছি কখনো 23 বলছি, এটা জাস্ট বোঝার ক্ষেত্রে বলছি, তোমরা আশা করছি এই বিষয়টা মাথায় রাখবে। দেখো এরপরে আমরা 11 নম্বরটা করব। 11 নম্বরটা করবো না, এটা তোমাদের বাসার কাজ, তোমরা দেখো খুব সহজে এটা করতে পারবে, কিন্তু একটু ট্রাই করে দেখো, না পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি আশা করছি তোমরা 100% পারবে। এরপরে আমরা 12 নম্বর করব। 12 নম্বর অঙ্কটা খুব সহজ কিন্তু, তাই না? এই যে দেখো 12 নম্বর অঙ্কটা, এখানে এটা হচ্ছে আমাদের লেফট সাইড, এটা হচ্ছে রাইট সাইড। তাহলে প্রথমে লেফট সাইড ধরে করতে হবে, পরে রাইট সাইড, দুইটার মান যদি সমান আসে তাহলে এটা আমাদের প্রমাণিত, তাই না? তাহলে আমরা প্রথমে লেফট সাইড নিয়ে করব। লেফট সাইড ইকুয়াল এখানে আছে হলো cos square 30 degree Minus sine square 30 degree. দেখো cos 30 ডিগ্রির মান হচ্ছে √3/2, এর উপরে স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম, মাইনাস সাইন 30 ডিগ্রির মান হচ্ছে 1/2, এর উপরে স্কোয়ার। দেখো স্কোয়ারটা দুইটার সাথে আছে, একবার √3-এর উপর এবং নিচে 2 এর উপর। যদি √3-এর উপর স্কোয়ার দেই তাহলে 3 হবে এবং 2 এর উপর স্কোয়ার দিলে 4 হচ্ছে, তাই না? এরপরে মাইনাস, দেখো এখানেও দুইটার উপর, 1 এর উপর স্কোয়ার দিলে 1, নিচে 2 এর উপর স্কোয়ার দিলে 4। এবার এখানে লসাগু করো, লসাগু হবে 4, কারণ এখানেও 4 আছে, এখানেও 4। এই 4 4 বাদ যাবে, উপরে 3 3 হবে, মাইনাস 4 4 বাদ যাবে, উপরের 1 হবে। এবার বিয়োগ করব উপরে, দেখো 3 মাইনাস 1 আছে, এটা যদি করি তাহলে 2 হচ্ছে, নিচে 4, কাটাকাটি করা যায় 2 1 2, 2 দুগুণ 4, তাহলে দেখো উপরে 1 নিচে হচ্ছে 2, এটা হচ্ছে আমাদের লেফট সাইড, তাই না? এখন আমরা করব রাইট সাইড। তো দেখো আমাদের রাইট সাইডে এখানে কি আছে, এই যেটা হচ্ছে রাইট সাইড, এখানে আছে হলো cos 60 degree. দেখো cos 60 ডিগ্রির মান হচ্ছে 1/2। খেয়াল করো এই যে ছকটা দেখতে পাচ্ছ, দেখো cos এই যে 60 ডিগ্রির মান হচ্ছে 1/2, তাই না? দেখো আমাদের লেফট সাইড হচ্ছে হাফ মানে 1/2, রাইট সাইড হচ্ছে হাফ মানে 1/2, তাই না? আমাদের লেফট সাইড এবং রাইট সাইড সমান হইল তো নাকি? তাহলে লিখতে পারি অতএব left side equal right side. যদি প্রমাণ করতে বলে তাহলে প্রমাণিত, আর যদি দেখাইতে বলে তাহলে বাংলায় লিখবা দেখানো হলো, ঠিক আছে? খুব সহজেই তোমরা এই অঙ্কগুলো করতে পারবে। প্রিয় শিক্ষার্থী, এরপরে আমরা 13 নম্বর অঙ্কটা করব, আর এই 14 নম্বর অঙ্কটা এটা তোমরা বাসায় করবা, এটা আমি করে দিব না। 13 নম্বর যেভাবে করব ঠিক একইভাবে 14 নম্বর করতে পারবা। তোমরা ভালোভাবে খেয়াল করো, এখানে 8 থেকে 14 পর্যন্ত যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো কিন্তু একই ক্যাটাগরির। তোমরা যদি একটা অঙ্ক করতে পারো, মানে ত্রিকোণমিতিক অনুপাতের যদি মানগুলো তোমরা মনে রাখতে পারো, তাহলে এই অঙ্কগুলো খুব সহজে করা যায়। যাই হোক, আমরা 13 নম্বর করব। দেখো 13 নম্বরে এই অঙ্কটা দেওয়া আছে, এখানে লেফট সাইড এবং রাইট সাইড আছে। আমরা লেফট সাইড ধরে অঙ্কটা করি। দেখো লেফট সাইডে আছে sine 60 degree into cos 30 degree plus cos 60 degree into sine 30 degree, তাই না? এবার আমরা মান বসাবো। দেখো সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2 ইন্টু cos 30 ডিগ্রির মান √3/2, এই প্লাসের প্লাস দিব। এবার cos 60 ডিগ্রির মান হচ্ছে হাফ এবং সাইন 30 ডিগ্রির মান হচ্ছে হাফ, তাই না? দেখো উপরে √3 √3 গুণ করলে 3 হচ্ছে, নিচে 2 দুগুণ 4 হচ্ছে, প্লাস উপরে 1 1 গুণ করলে 1 হবে, নিচে 2 2 গুণ করলে 4 হবে। এবার লসাগু হচ্ছে 4, এই 4 4 বাদ যাবে, উপরে 3 3 হবে, প্লাস এখানে 4 4 বাদ যাবে, উপরে 1-এর 1 হবে। এবার দেখো আমরা যদি উপরে যোগ করে দিই, 3 আর 1 যোগ করলে 4 হবে, নিচে 4 তো আছে, 4 দিয়ে 4কে ভাগ করলে 1 হবে। এটা হচ্ছে আমাদের লেফট সাইড। এবার আমরা রাইট সাইড করব। আমাদের রাইট সাইড এখানে আছে হলো সাইন 90 ডিগ্রি, তো আমরা এখানে লিখব রাইট সাইড, অতএব রাইট সাইড ইকুয়াল সাইন 90 degree. আমরা জানি সাইন 90 ডিগ্রির মান 1, সাইন 90 ডিগ্রির মান 1, তাহলে আমাদের left side 1, right side 1 বের হলো। আমরা লিখতে পারি অতএব left side equal right side প্রমাণিত। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের এই 14 নম্বর যে অঙ্কটা আছে অনুশীলনী ৯.২ এর, দেখো অনুশীলনী ৯.২ এর 8 থেকে 14 নম্বর প্রশ্ন আজকে আমরা সমাধান করলাম। এই 14 নম্বর যেটা আছে তোমরা এভাবে বাসায় সমাধান করবে, একদম সহজভাবে তোমরা করতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবে। আমি তোমাদের সাধারণ গণিত এবং উচ্চতর গণিতের প্রত্যেকটা অঙ্ক এভাবে ডিটেলসে অধ্যায় ভিত্তিক ধারাবাহিকভাবে ভিডিও আকারে আপলোড করব। আশা করছি তোমরা যদি আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখো তোমরা অবশ্যই উপকৃত হবে। শিক্ষার্থীরা, তোমরা যারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখছো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবে। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমাদের ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা ওই লিঙ্ক থেকে গিয়ে ফেসবুক পেজটি ফলো করতে পারবে। শিক্ষার্থীরা, আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।